কুড়ি বছরে এক কোটি টাকা, কথাটা শুনলেই কেমন যেন মনে হয় এটা অসম্ভব, কোনো লটারি বা আলাদিনের চেরাগ ছাড়া আবার এটা হয় নাকি? কিন্তু আজ আমরা কোনো গল্প নয়, বরং একদম একটা সলিড ফর্মুলা নিয়ে কথা বলবো আর দেখব কিভাবে শুধু ডিসিপ্লিন ফাইন্যান্সিয়াল প্ল্যানিং দিয়ে এই বিশাল লক্ষ্যে পৌঁছানো যায়। চলুন এই অসাধারণ হিসাবটা একটু হাতে কলমে বুঝে নেওয়া যাক। কিন্তু সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এটা কি শুধুই একটা দিবাস্বপ্ন? আমাদের বেশিরভাগেরই তো মনে হতে পারে এটা অবাস্তব। কিন্তু যদি বলি এর পেছনে কোনো ম্যাজিক নেই, আছে শুধু সাধারণ গণিত আর ধৈর্য। হ্যাঁ, সঠিক কৌশলটা জানা থাকলে এই স্বপ্নটাকে কিন্তু বাস্তবে পরিণত করা সম্ভব। আর এই অসম্ভবকে সম্ভব করার পেছনের যে মূল শক্তি, সেটাই হলো কম্পাউন্ডিংয়ের জাদু। এটাকে বলতে পারেন আমাদের পার্সোনাল টাকা বানানোর মেশিন, যেটা সময়ের সাথে সাথে আমাদের ছোট ছোট সঞ্চয়কে এক বিশাল সম্পদে পরিণত করে দিতে পারে। এটাই সেই গোপন ইঞ্জিন যা একদম চুপচাপ আমাদের জন্য কাজ করে যাবে। তো এই কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি সুদ জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো লাভের ওপর লাভ কামানোর একটা প্রক্রিয়া। আচ্ছা ভাবুন তো, একটা ছোট্ট বরফের গোলা যদি পাহাড়ের ওপর থেকে গড়াতে শুরু করে, প্রথমে ওটা খুব ধীরে ধীরে এগোয়, কিন্তু যত নিচে নামতে থাকে ওর গায়ে তত বেশি বরফ জমতে থাকে আর ওর আকার আর গতি দুটোই বাড়তে থাকে। আমাদের টাকাও কিন্তু ঠিক এভাবেই চক্রবৃদ্ধি হারে বাড়ে।
এই আর্থিক ইঞ্জিনটা না একটা খুব সাধারণ চক্রে কাজ করে। এক, নিয়ম করে বিনিয়োগ করতে হবে। দুই, আমাদের বিনিয়োগ করা টাকা লাভ আয় করবে। তিন, সেই লাভটা তুলে না নিয়ে আবার বিনিয়োগ করে দিতে হবে। আর চার, এই চক্রটা বারবার ঘুরতে থাকবে আর সময়ের সাথে সাথে এর গতিও একদম রকেটের মতো বাড়তে থাকবে। যে একবার এই চক্রটা বুঝে গেছে, সত্যি বলছি, খেলাটা তারই হাতে।
চলুন এবার তাহলে সরাসরি সেই ফর্মুলাতে চলে যাই। এই কোটিপতি হওয়ার সমীকরণের জন্য আমাদের মাত্র তিনটে মূল উপাদান লাগবে। কি সেই তিনটে জিনিস? আসুন দেখে নিই। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী উপাদানটা হলো সময়। মনে রাখতে হবে, অনেক বেশি টাকার থেকেও কিন্তু অনেক বেশি সময় দেওয়াটা এখানে জরুরি। আমাদের এই ফর্মুলার জন্য সময়সীমা হলো বিশ বছর। কম্পাউন্ডিংয়ের আসল জাদুটা দেখতে হলে ধৈর্য ধরে সময় তো দিতেই হবে।
দ্বিতীয় উপাদান হল আনুমানিক বার্ষিক রিটার্ন। আমরা এখানে পনেরো শতাংশ ধরে এগোচ্ছি। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখা খুব দরকারি যে এটা কিন্তু কোনো গ্যারেন্টি নয়, বরং লম্বা সময় ইকুইটি মার্কেটের যা ঐতিহাসিক পারফরম্যান্স তার উপর ভিত্তি করে এটা একটা বাস্তবসম্মত প্রত্যাশা। মার্কেটের পরিস্থিতি অনুযায়ী এটা কম বা বেশি হতেই পারে। একটা অসাধারণ কথা আছে, শুনুন। চক্রবৃদ্ধির সুদ হল পৃথিবীর অষ্টম আশ্চর্য। যে এটা বোঝে সে এটা অর্জন করে, আর যে বোঝে না সে এর মূল্য পরিশোধ করে। আমার মনে হয় এই একটা লাইনই কম্পাউন্ডিংয়ের আসল শক্তিটা বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
আর এবার আসছে দ্বিতীয় এবং সবচেয়ে চমকপ্রদ উপাদানটা। মাসিক বিনিয়োগের পরিমাণ হল মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কোনো বিশাল অঙ্ক নয়, দিনে প্রায় দুশো টাকা। এই ছোট অঙ্কটাই কিন্তু লম্বা সময় একটা অবিশ্বাস্য পরিবর্তন আনতে পারে। হঠাৎ করে এই লক্ষ্যটা একদম হাতের মুঠোয় মনে হচ্ছে, তাই না? এই টেবিলটার দিকে একবার তাকান। এখানে প্রথম কয়েক বছরের বৃদ্ধিটা দেখানো হয়েছে। পাঁচ বছরে মোট বিনিয়োগ চার লক্ষ কুড়ি হাজার টাকা, কিন্তু পোর্টফোলিওর মূল্য বেড়ে দাঁড়িয়েছে প্রায় ছয় লক্ষ সাতাশ হাজার টাকায়। মানে জমানো টাকার ওপর দুই লক্ষ টাকারও বেশি লাভ হয়ে গেছে। প্রথম দিন থেকেই আমাদের টাকা আমাদের জন্য কাজ করতে শুরু করে দিয়েছে। এবার চলুন এই যাত্রার সবচেয়ে রোমাঞ্চকর অংশটা দেখি। এই কুড়ি বছরের পুরো ছবিটা যদি একবারে দেখা যায়, তাহলেই বোঝা যাবে কিভাবে একটা ছোট পাহাড়ি ঝর্ণা ধীরে ধীরে একটা বিশাল নদীতে পরিণত হয়। রেডি তো? এই টাইমলাইনটা একবার দেখুন। পাঁচ বছরে আমাদের সম্পদ যেখানে প্রায় ছয় দশমিক দুই লক্ষ, দশ বছরে সেটা লাফিয়ে হয়ে গেল উনিশ দশমিক পাঁচ লক্ষ, পনেরো বছরে প্রায় সাতচল্লিশ দশমিক পাঁচ লক্ষ, আর বিশ বছরের মাথায় এটা সমস্ত হিসাব ছাড়িয়ে পৌঁছে গেছে প্রায় এক দশমিক শূন্য ছয় কোটি টাকায়। একটা জিনিস খেয়াল করুন, শেষের পাঁচ বছরে প্রায় আটান্ন লক্ষ টাকা যোগ হয়েছে, যা প্রথম পনেরো বছরের মোট জমার থেকেও বেশি। অবিশ্বাস্য! এই স্লাইডটা বিষয়টাকে আরও পরিষ্কার করে দিচ্ছে। প্রথম উনিশ দশমিক পাঁচ লক্ষে পৌঁছাতে সময় লেগেছে পুরো দশ বছর, আর তারপরের আঠাশ লক্ষ টাকা যোগ হতে সময় লেগেছে মাত্র পাঁচ বছর। এটাই হলো কম্পাউন্ডিংয়ের অবিশ্বাস্য গতি। শুরুতে হয়তো একটু ধীর মনে হয়, কিন্তু শেষের গতিকে ধরা প্রায় অসম্ভব। আর এই চার্টটা হলো পুরো আলোচনার ক্লাইম্যাক্স। কুড়ি বছরে আমাদের মোট বিনিয়োগ কত? মাত্র ষোলো দশমিক আট লক্ষ টাকা। কিন্তু আমাদের সম্পদ তৈরি হয়েছে এক দশমিক শূন্য ছয় কোটি টাকার। তার মানে আমাদের আসল টাকার ওপর প্রায় উননব্বই দশমিক দুই লক্ষ টাকা লাভ হয়েছে। আমাদের মোট সম্পদের প্রায় চুরাশি শতাংশই এসছে মার্কেট গ্রোথ থেকে, আমাদের সঞ্চয় থেকে নয়। ভাবা যায়? তাহলে এই পুরো যাত্রার আসল শিক্ষাটা কি? আসল রহস্যটা হলো time in the market, timing the market নয়। মানে বাজারে কতদিন থাকা হচ্ছে সেটা জরুরি। বাজারের সঠিক সময় ধরার জন্য অপেক্ষা করাটা কিন্তু একদমই বোকামি। এখানে সম্পদ তৈরির দুটো পথের তুলনা করা হয়েছে। একটা হল শৃঙ্খলাবদ্ধ বিনিয়োগের শান্ত সরল রাস্তা, যেখানে সঙ্গী হল ধারাবাহিকতা আর ধৈর্য। আর অন্যটা হল মার্কেট টাইমিংয়ের ঝড়ো অনিশ্চিত পথ, যেখানে শুধুই অনুমান আর মানসিক চাপ। লম্বা সময় যদি সত্যি সত্যি সম্পদ গড়তে হয়, তাহলে কিন্তু প্রথম পথটাই একমাত্র পথ। তাহলে এখন করণীয় কি? এখানে একটা খুব সহজ অ্যাকশন প্ল্যান দেওয়া হলো। এক, যত তাড়াতাড়ি সম্ভব শুরু করতে হবে। দুই, অঙ্কটা ছোট হলেও নিয়ম করে বিনিয়োগ করে যেতে হবে। তিন, ছোটখাটো উত্থান পতনে ভয় না পেয়ে লম্বা সময়ের জন্য বিনিয়োগে থাকতে হবে। আর চার, কম্পাউন্ডিংয়ের জাদুটিকে তার নিজের কাজটা করতে দিতে হবে। ব্যাস।
একটা কথা মনে রাখতে হবে, হাজার মাইলের যাত্রাও কিন্তু প্রথম একটা পদক্ষেপ দিয়েই শুরু হয়। ভাবুন তো, সেই প্রথম পদক্ষেপটা যদি আজই নেওয়া হয়, তাহলে কুড়ি বছর পর নিজেদের আর্থিক ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে।